আজ সাতাশে জুন দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। সকালবেলা চারদিক ঝলমলে রৌদ্রোজ্জ্বল উপস্থিতি, কিন্তু আমার মন আজকে বড়ই ব্যাকুল। পৌঁছে যাচ্ছি সেই আঠেরো বছর আগের সাতাশে জুন। নমস্কার বন্ধুরা, Bong Life With Gargi নিত্যদিনের পথ চলায় আপনাদের জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে আবার নতুন একটি দিন যাপন নিয়ে আমি গার্গী আপনাদের কাছে হাজির হয়েছি। সকালবেলায় প্রতিদিনকার মতো আজও আমার কর্মক্ষেত্রে যাওয়ার যাত্রাপথ আপনারা দেখতেই পাচ্ছেন। আমি চলেছি আমার নির্দিষ্ট গন্তব্যের পথে। আজকের প্রকৃতিও দেখুন রৌদ্রোজ্জ্বল, চারদিক ঝলমল করছে আলোয়। কিন্তু আজকের দিনটা প্রতি বছরই যখন ঘুরে ঘুরে আসে, আমি আজকের দিনে যেন চারপাশে কোনো আলো, আনন্দ, উৎসব কিছুই যেন আমার নজরে পড়ে না। আজকের দিনটা ভারী বিষাদের, ভারী দুঃখের, আমার খুব কাছের মানুষের চলে যাওয়া। আজকে দিনে দু হাজার ছয় সালের সাতাশে জুন আমার আম্মা, আম্মা মানে আমি আমার ঠাকুমাকে আম্মা বলতাম, এখনও বলি আর কি, যদিও আম্মা এখন আর আমার কাছে নেই। দু হাজার ছয় সালের সাতাশে জুন আমাকে ছেড়ে তিনি ইহজগতের সমস্ত বন্ধন কাটিয়ে পরলোকে যাত্রা করেছিলেন। আজ তার সম্পর্কেই দু চার কথা বলবো। আমি ছোটোবেলায় ঠাম্মা কথাটা খুব স্পষ্টভাবে তখন বলে উঠতে পারতাম না, তখন থেকেই এই আম্মা ডাকটির সূচনা। আর তারপর থেকে যখন আমি আস্তে আস্তে স্পষ্ট কথা বলতে শিখি, তবুও তিনি বলেছিলেন যে না, আমাকে তুই আম্মা বলেই ডাকবি। তো তখন থেকেই আমার কাছে আম্মা। মা আমার ছোটোবেলা থেকেই অসুস্থ হওয়ায় মায়ের কাছে আমি তেমনভাবে থাকতেই পারিনি। এই ছোট থেকে যে মানুষটা আমাকে একদম মায়ের মতোই করে মানুষ করেছেন, সে আর কেউ নয়, সে আমার আম্মা। ছোটোবেলাকার সমস্ত আবদার, সমস্ত ভালো লাগা, খারাপ লাগা সবটাই আমি যার সাথে ভাগ করে বড় হয়েছি সেটা আমার আম্মা। হাতে খড়িও দিয়েছিলেন ছোটোবেলায় কিন্তু আমার এই আম্মা। ছোটোবেলা থেকে আমি পড়তে ভালোবাসতাম, ছোটোবেলায় লিখতে চাইতাম না। তখন তিনি বলতেন যে দেখো, লিখলে কিন্তু হাত পরিষ্কার হবে। তখন আমি হাত দেখাতাম যে দেখো আমার হাতে তো ময়লা নেই, তাহলে লিখবো কেন?
সাহিত্য নিয়ে পড়ার আগ্রহ মনে হয় তৈরি করে দিয়েছিলেন আম্মাই, ছোটোবেলায় রোজ রাত্রিবেলা গল্প শোনানোর মধ্য দিয়ে। আমি ছোটোবেলায় রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র সমস্তর সাথেই পরিচিতি হয়েছিল আমার এই আম্মার হাত ধরেই, মানে আম্মার বলা গল্পের মাধ্যমেই। একদম ছোট্টবেলা ক্লাস ফাইভ সিক্স থেকেই আমি এই ধরনের গল্প শুনেছি। সেই কারণেই হয়তো আমার এই সাহিত্যের প্রতি ঝোঁক এবং তারপর আস্তে আস্তে যখন বড় হয়ে আমাদের শাখা প্রশাখা বেছে নেওয়ার পালা হয় পড়াশোনার ক্ষেত্রে, তখন আমার এই সাহিত্যের দিকে চলে আসা এবং আস্তে আস্তে শিক্ষকতার প্রতি যে নেশা বা এই পেশাটির প্রতি যে একটা অদ্ভুত ভালো লাগা, সেটাও মনে হয় আমার এই আম্মার হাত ধরেই। কারণ আম্মার বাবাও ছিলেন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। সেটা হয়তো আমার মনেও কোথাও গিয়ে গেঁথে গিয়েছিল যে শিক্ষকতাকেই পরবর্তী জীবনের কর্মক্ষেত্রে ব্রতী করব। আম্মার কাছ থেকে ছোটোবেলায় আমি গল্প শোনা থেকে শুরু করে পড়াশোনা শেখা থেকে শুরু করে সমস্ত কিছুরই গাইডেন্স পেয়েছি। আর যেটা শিখেছি আর একটু বড় হতে হতে, সেটা হচ্ছে আম্মার কী অপরিসীম ধৈর্য শক্তি, যেটা আমাদের মধ্যে বিন্দু মাত্রও দেখতে পাই না আমরা। যে অসম্ভব রকমের পেশেন্স লেভেল কী, সেটা আম্মাকে দেখলে বোঝা যায়। মানুষটি প্রায় তেরো চোদ্দো বছর ধরে অন্ধ অবস্থায় ছিলেন, তারপরেও তার জীবনের প্রতি কোনো রকম কোনো কিন্তু বিতৃষ্ণা বা কোনো রকম তার খারাপ লাগা কিচ্ছু ছিল না। জীবনের প্রতি কোনো রকম অভিযোগ অনুযোগ কিছুই ছিল না। তিনি কিন্তু পুরোটাই ছিলেন জীবনকে খুব ভালোভাবে সব সময় দেখতে চাইতেন। চোখ না থাকলেও তিনি সব সময় রেডিওটাকে তার অবলম্বন করেছিলেন শেষ জীবনে। সেখান থেকেই তিনি কিন্তু সমস্ত কিছু খবরাখবরের আপডেট রাখতেন। আজকের এই যুগে দাঁড়িয়ে আমার এটাই বলতে ইচ্ছা করে যে এই ধরনের ব্যক্তিত্ব সত্যিই খুব বিরল। আমি নিজের ঠাকুমা বা আম্মা বলে বলছি না, যে এই রকম মানুষ পাওয়া আজকের দিনে বড়ই দুষ্কর। তাই আজকের এই দিনটাতে দাঁড়িয়ে শুধু এটাই বলতে ইচ্ছা করছে যে আম্মা, তুমি যেখানে থেকো খুব ভালো থেকো, শান্তিতে থেকো। আর এই জীবনে তোমার যা যা পাওয়া হয়নি সেইগুলো যেন তুমি সমস্ত কিছু লাভ করতে পারো। আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই তোমায় বিনম্র শ্রদ্ধা আর এক পৃথিবী ভরা ভালোবাসা। যদি কোনো পরজন্ম বলে কিছু থেকে থাকে তাহলে অবশ্যই যেন আবার তোমার সাথে দেখা হয়, এটাই একমাত্র আমার অভিলিপ্সা।